নাচের খেয়ালে, নাচের খেয়ালে সব নাচো।
মুখ্যমন্ত্রী কথা রেখেছেন, উচ্ছ্বাসিত মহিলারা। তাই নাচ গান মিষ্টি বিলিয়ে সবুজ আবির মেখে এবং মিছিল করে উচ্ছ্বাস প্রকাশ করলেন হরিণঘাটার মহিলারা। এমনই এক অভিনব দৃশ্য দেখল সিমহাটের বাসিন্দারা। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারে বর্ধিত টাকা মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। নির্দিষ্ট সময়ে টাকা পৌঁছাতেই মহিলারা আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়েন। এমনই এক দৃশ্য দেখা গেল শনিবার হরিণঘাটা পৌর এলাকার সিমহাটে। আট ও নয় নম্বর ওয়ার্ডের মহিলারা এই উদ্যোগই নিয়েছিলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মহিলারা জানিয়েছেন, দিদি কথা রেখেছেন, তাই আমরা দিদিকেই চাই।
আজকে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের মমতা ব্যানার্জি আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে আমাদেরকে যারা জেনারেল আছে তাদের পাঁচশো টাকা আগে ছিল, তাদেরকে হাজার টাকা করে দেবে এবং সিএসটি এসসিদেরকে বারোশো টাকা করে দেবে। তো সেই উপলক্ষে আজকে দিদি আমাদের কথা রেখেছেন। আমরা সমস্ত নারী জাতি প্রচণ্ড খুশি, সেই খুশিতে আজকে আমরা সবুজ আবুর খেলে নিয়েছি। দিদির কথা দিদি যেমন রেখেছে, আজকে আমরা মহিলারা সবাই সেই আনন্দেই বিজয় মিছিলটা করে ফেললাম।
আজকে আমাদের একটা স্বপ্ন পূরণ হলো। আমাদের দিদি আমাদের কথা দিয়েছিলেন যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল মাসের পয়লা তারিখ থেকে হাজার টাকা হয়ে যাবে, সেটা হয়ে গেছে। দিদি আমাদের কি বলবেন, আমাদের স্বপ্ন পূরণ, আমাদের একটা ছোট ইচ্ছা আমাদের পূরণ করেছেন, তার জন্য আমরা খুবই আনন্দিত। তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি, মা বোনেরা এখানে খুব এনজয় করছি, আবির খেলছি, মিষ্টি মুখ করছি, খুব আনন্দ করছি। দিদিকে এর জন্য আমরা সবাই তরফ থেকে দিদিকে অনেক অনেক ধন্যবাদ এবং দিদিকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা দিল্লির মসনদে দিদিকেই চাই, দিদিকেই চাই, দিদিকেই চাই।
দেখুন, আজকে আমাদের হরিণঘাটা হরিণঘাটা পৌর এলাকার বিশেষ করে আট নম্বর ওয়ার্ড এবং ন নম্বর ওয়ার্ড, তার পার্শ্ববর্তী আরও অন্যান্য ওয়ার্ড থেকে ওয়ার্ডের মহিলাদেরই নিজস্ব উদ্যোগে আজকে যে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার এর আগেই করেছিলেন বিধানসভা ভোটের আগে পাঁচশো টাকা এবং হাজার হাজার টাকা, এবং এবছর বাজেটের সময় উনি যে পাঁচশো টাকাকে হাজার টাকা করেছেন এবং হাজার টাকাকে বারোশো টাকা করেছেন, এই আনন্দে আমাদের এই পৌর পৌর এলাকার মহিলারা এটা সামিল হয়েছেন, আজকে আনন্দ উৎসবে সামিল হয়েছেন। একটু নিজেদের মধ্যে হোলি খেলবেন, মিষ্টিমুখ করবেন এবং গান বাজনার মাধ্যমে আজকে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ধন্যবাদ জ্ঞাপন করবেন। আজকে কিন্তু কোনো এটা রাজনীতির ব্যাপার নেই, আজকে এটা সাধারণ মানুষের ব্যাপার এবং বাংলার তথা হরিণঘাটার মহিলাদের ব্যাপার। তারা রাজ্যের মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের অনুষ্ঠান করেছে। আমাকেও সাধারণ নাগরিক হিসাবে আমন্ত্রণ জানিয়েছে। আমি এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আজকে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীকে আমিও ধন্যবাদ জানাই যে আজকে বাংলার সর্বস্তরের মা বোনদের মধ্যে যে হাত খরচের টাকার মাধ্যমে যে অর্থ তুলে দিচ্ছেন, আজকে মহিলারা কিন্তু খুব খুব আনন্দিত এবং তারা খুব উৎসাহিত। তারা আগামী যে নির্বাচন আসছে তারা মানবিক মুখ্যমন্ত্রীকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করাবেন, এটাই তাদের বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে।